তো বন্ধুরা, রাজ্যে আবার শুরু হলো চাকরি মেলা, অর্থাৎ প্রচুর নিয়োগ কিন্তু এখানে হবে এবং আপনারা হাতে হাতে নিয়োগপত্র কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু শেষ তারিখ, আজকের মধ্যে আপনারা কিন্তু আবেদন করতে হবে, তবে আপনারা কিন্তু এই চাকরি মেলার সুযোগ কিন্তু আপনারা পাবেন। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কি কি যোগ্যতা এখানে চাওয়া হয়েছে, কিভাবে আপনারা সেটা আবেদন করতে হয়, সম্পূর্ণ আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্যে যে চাকরি মেলা শুরু হচ্ছে সেটি কিন্তু কোন জায়গায় হবে, সেটা হবে পশ্চিম মেদিনীপুর। সেখানে কিন্তু চাকরি মেলা শুরু হচ্ছে। তো চাকরি মেলা অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলায়। চাকরি প্রার্থীরা যোগ দিতে পারবেন এই মেলায়। মেলায় উপস্থিত থাকবেন চাকরিদাতারাও। নির্দিষ্ট পদ্ধতি মেনে মেলা থেকে চাকরি প্রার্থীদের দেওয়া হবে নিয়োগ, যেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু আপনাদের নিয়োগপত্র দেওয়া হবে। পশ্চিম মেদিনীপুর জেলায় এই চাকরি মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। মেদিনীপুর সদর গভর্নমেন্ট পলিটেকনিক আবাস ব্রিজ ভবনে সন্নিকটে। এছাড়া বলা হয়েছে, সম্প্রতি পশ্চিম মেদিনীপুর অতিরিক্ত জেলাশাসকের তরফে জারি হয়েছে বিজ্ঞপ্তি। আগামী আঠারোই ফেব্রুয়ারি মেদিনীপুর সংগঠিত হবে চাকরি মেলা। Polytechnic, I T I, H S vocational, Utkarsh Bangla training, vocational training প্রাপ্ত প্রার্থীরা এই মেলায় কিন্তু যোগ দিতে পারবেন। অর্থাৎ আপনাদের কিন্তু এই সমস্ত কোর্স কিন্তু আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু আপনি চাকরি মেলায় আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তার মধ্যে দেখুন বলা হয়েছে পলিটেকনিক থাকতে হবে বা আইটিআই থাকতে হবে, আপনারা যে এইচএস যে ভোকেশনাল যে ট্রেনিং করে থাকেন তাহলে অংশগ্রহণ করতে পারবেন। উৎকর্ষ বাংলা যদি আপনি ট্রেনিং করে থাকেন, ভোকেশনাল ট্রেনিং প্রাপ্ত প্রার্থীরা এইখানে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া বলা হয়েছে চাকরি প্রার্থীদের পাশাপাশি মেলায় উপস্থিত থাকবেন। এখানে যেটা বলা হয়েছে বিভিন্ন শিল্প অন্যান্য ক্ষেত্রে প্রতিনিধি এবং চাকরিদাতারা সরাসরি মেলা থেকে পদ্ধতি মেনে নির্বাচিত প্রার্থীদের আপনারা কিন্তু সেই চাকরি কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কিন্তু এই এইখানে কিন্তু সরাসরি আপনার নিয়োগপত্র কিন্তু দেওয়া হবে। বাংলা পশ্চিম মেদিনীপুর জেলা ইন্ডাস্ট্রির স্কিল ডেভেলপমেন্ট বিভাগের উদ্যোগে আয়োজিত হতে চলেছে বা হতে চলা এই মেলায় যোগ দিতে হলে প্রার্থীদের একটা কাজ করতে হবে। রাজ্য সরকারের রোজগার সেবা পোর্টালে গিয়ে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নিজের নাম চাকরি প্রার্থী হিসেবে নথিভুক্ত করতে হবে। চাকরিদাতাদের ওই সময়ের মধ্যে ফাঁকা পদ সংক্রান্ত তথ্য একই ওয়েবসাইটে নথিভুক্ত করতে হবে। এই পোর্টালে নথিভুক্তকরণ ছাড়া কোনো প্রার্থী বা চাকরিদাতা চাকরি মেলায় যোগ দিতে পারবেন না। অর্থাৎ আপনারা কিন্তু পনেরোই ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ আজকে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে রোজগার সেবা পোর্টালে, তবেই কিন্তু আপনারা এই চাকরি মেলায় অংশগ্রহণ করতে পারবেন। যদি এখানে আপনারা নথিভুক্ত না করেন তাহলে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন না। তো চলুন সেটা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটি জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আপনি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন রোজগার সেবা, এভাবে লিখে দেবেন রোজগার সেবা, রোজগার মেলা না লিখে রোজগার সেবা লিখবেন। লেখার পর আপনারা সরাসরি কিন্তু সেটা ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারি কিন্তু রোজগার সেবা যে একটা পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনারা চলে আসবেন এবং এখানে দেখুন রোজগার সেবা অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন।
এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এরপর সাইট আবার কিন্তু ওপেন হবে, একটু ওয়েট করবেন। এরপর দেখুন অপশান কিন্তু রয়েছে এখানে কতগুলো অপশান রয়েছে দেখুন, যে রিকুয়েটার অপশান এখানে রয়েছে যে O T P log in within mobile number, অর্থাৎ আপনারা ওটিপি ও মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন, রেজিস্টার করতে পারবেন। এছাড়া log in with the user I D, বিভিন্ন অপশান দিয়ে আপনারা কিন্তু খুলতে পারবেন। যদি আপনার উৎকর্ষ বাংলা, পলিটেকনিক যে সমস্ত রাজ্য সরকার ট্রেনিংগুলো করায় সেই সমস্ত যদি আপনারা ট্রেনিং করে থাকেন তাহলে কিন্তু তবেই কিন্তু এখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যে ওটিপি লগ ইন এবং এখানে যে মোবাইল নাম্বার আছে সেখানে টাচ চিহ্ন দিয়ে আপনি যে সেখানে যে কোর্স করেছেন এবং সেখানে আপনি যে ফোন নাম্বার আপনার যে দেওয়া থাকে তাহলে আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর আপনার ক্যাপচা দিয়ে দেবেন। ক্যাপচা দিলে সরাসরি কিন্তু এই পোর্টালে আপনারা আসতে পারবেন এবং এখানে আপনার নাম নথিভুক্ত করতে হবে এবং সমস্ত কিছু আপনাকে তথ্য দিতে হবে। অর্থাৎ আপনি যে কোর্স করেছেন সেখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার কী কী রয়েছে সমস্ত কিছু দেওয়ার পর এখানে আপনি নাম নথিভুক্ত করলে তবে আপনার সেই রোজগার সেবাতে আপনি কিন্তু নথিভুক্ত করে রোজগার মেলায় আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো এটি ছিল নতুন একটা আপডেট। যদি আপনারা এই সমস্ত কোর্স করে থাকেন অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন করুন বাড়িতে বসে ফোনের মাধ্যমে। আজকে কিন্তু শেষ তারিখ ধরা হয়েছে। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনার।